মেহেন্দিগঞ্জে খাল ও নদী থেকে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু তোলার অভিযোগ। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় থামছে না অবৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন। প্রভাবশালীরা উপজেলার বিভিন্ন নদ-নদী, খালবিল, চর ও পুকুর নালা থেকে প্রতিনিয়ত বালু উত্তোলন করছেন। ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন অবৈধ হলেও নির্ভয়ে বিরতিহীনভাবে বালু ব্যবসায়ীরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সরজমিনে দেখা যায়, উপজেলার পাঁচ নং সদর ইউনিয়নের বাজিতখাঁ, উত্তরপাড়া, চরবৌডুবা থেকে দিনরাত চলছে দুইটি ড্রেজার। এতে খালের দুই পাশের মাটি ধসে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। এভাবে বালু উত্তোলন চলতে থাকলে নদীর তীর ও কৃষি জমি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, দুটি ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। ড্রেজার মালিকরা প্রভাবশালী হওয়ায় তাদের বিরুদ্ধে কেউ কিছু বলছে না। প্রশাসনও অবৈধ বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। জানা যায়, উপজেলার এই ড্রেজার চক্র অনেক প্রভাবশালী। এই চক্রের শরীফ ব্যাপারী, আরিফ ব্যাপারী, মকলুফ হোসেন, সাজন ব্যাপারী সহ কয়েকজন বাজিতখাঁ, উত্তরপাড়া এবং চরবডুবা গ্রামের খাল থেকে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি কেটে নিয়ে যায় এই চক্র। স্থানীয়রা আরও জানান, সবার চোখের সামনে ড্রেজার দিয়ে বালু উত্তোলন চলছে। কৃষি জমি ও নদ নদী ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসন ড্রেজার দিয়ে দ্রুত মাটি কাটা বন্ধ না করলে পরিবেশ ও জীববৈচিত্র্যের উপর ক্ষতিকর প্রভাব পড়বে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাংবাদিকদেরকে জানান, ড্রেজার দিয়ে বালু উত্তোলন অবৈধ। উপজেলায় ড্রেজার দিয়ে বালু উত্তোলনের ব্যাপারে আমি অবগত ছিলাম না। সুনির্দিষ্ট তথ্য পেলে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে না।